দীর্ঘ আইনি লড়াইয়ের মাধ্যমে আপিল বিভাগের রায়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী নিবন্ধন ফিরে পাওয়ার শুকরানা মিছিল ও সমাবেশ করেছেন মুরাদনগর উপজেলা জামায়াত ইসলামী। রবিবার বেলা এগারোটায় মুরাদনগর উপজেলা সদরে শুকরানা মিছিল করেন জামায়াত ইসলামী। মিছিল শেষে আল্লাহ চত্বরে দাঁড়িয়ে সংক্ষিপ্ত সমাবেশ করা হয়। এতে প্রধান বক্তা হিসাবে বক্তব্য রাখেন জামায়াত ইসলামী মুরাদনগর উপজেলার আমির মাওলানা আবু নসর মোহাম্মদ ইলিয়াস। দীর্ঘ প্রায় এক যুগেরও বেশি সময় ধরে আইনি লড়াই ও সংগ্রাম শেষে বাংলাদেশ জামায়াতে ইসলামী দল হিসাবে আজ ন্যায্য অধিকার ফিরে পেল। এই রায়ের মাধ্যমে আরও একটি জুলুম নিপীড়নের অবসান হলো। আপিল বিভাগের এই রায়ে মুরাদনগর উপজেলা জামায়াত সন্তুষ্ট প্রকাশ করে। এতে আনন্দিত হয়ে বৃষ্টিতে ভিজেই নেতাকর্মীরা শুকরানা মিছিল ও সমাবেশ করতে দেখা গিয়েছে। আজকের রায়ের মাধ্যমে সত্যের বিজয় ও ন্যায় বিচার নিশ্চিত হলো বলে জানান জামায়াতের আমির। আগামী জাতীয় সংসদ নির্বাচনে মুরাদনগরের জনগণ তাদের স্বাধীন ভোটাধিকার প্রয়োগের সুযোগ পাবে বলে আশাবাদ ব্যক্ত করে সকলকে জামায়াতের ছায়াতলে আসার আহ্বান করেন। উক্ত সমাবেশে উপজেলা কর্ম পরিষদের সদস্য জালাল উদ্দিনের সঞ্চালনায় আরও বক্তব্য রাখেন কুমিল্লা উত্তর জেলা কর্ম পরিষদের সদস্য ইঞ্জিনিয়ার শামীম সরকার, মুরাদনগর উপজেলা সাবেক আমির মনসুর মিয়া। আরও বক্তব্য রাখেন মুরাদনগর উপজেলা জামায়াতের সহকারী সেক্রেটারি মাহবুব মুন্সি ও ছাত্র শিবিরের মুরাদনগর উপজেলা সভাপতি সাইফুল ইসলাম। Bikolpo Times, M Abdur Rahim, Muradnagar.